আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ, কাছে ও দূরে যে যেখান থেকে ভিডিওটি অন করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি যে বিষয়ে আলোচনা করছি তার শিরোনাম নামাজের শেষ বৈঠকের মাসাইল। মাসালাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সমস্ত মাসআলাগুলি জানা প্রত্যেক নামাজির জন্যই একান্ত বাধ্যতামূলক। নামাজে শেষ বৈঠক ফরজ আর প্রথম বৈঠক ওয়াজিব। বৈঠকের সুন্নত তরিকা হল বাম পা বিছিয়ে তার উপর বসা এবং ডান পা দাঁড় করিয়ে পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী রাখা। বুখারী শরীফ প্রথম খণ্ড একশত চৌচল্লিশ পৃষ্ঠা, হাদিস নং সাতশত চুরানব্বই। আর মহিলারা নিতম্বের উপর বসবে এবং দুই পা ডান দিকে বের করে দেবে। মুসান্নাফে ইবনে আবি শাইবা প্রথম খণ্ড তিনশত তিন পৃষ্ঠা। উভয় হাত রানের উপর রাখা। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড একশত আটত্রিশ পৃষ্ঠা, হাদিস নং চারশত ছাব্বিশ। তাশাহুদ পড়ার সময় আশহাদু বলে বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যাঙ্গুলি দ্বারা গোলাকৃতি বানানো, আর লা ইলাহা বলার সময় তর্জনী আঙ্গুল দ্বারা ইশারা করা এবং ইল্লাল্লাহ বলার সময় ঝুঁকিয়ে দেয়া। ইবনে মাজা পৃষ্ঠা নং পঁয়ষট্টি, হাদিস নং সাতশত বারো। দুরুদ ও দোয়ায়ে মাসুরা পাঠ করা। মাসআলা: ইমাম সাহেবের শেষ বৈঠকে মাসবুক, অর্থাৎ যিনি এক বা একাধিক রাকাত পাননি এমন ব্যক্তি, দুরুদ ও দোয়ায়ে মাসুরা পাঠ করবে না, বরং আত্তাহিয়াতু পাঠ করার পর চুপ হয়ে বসে থাকবে অথবা কালেমায়ে শাহাদাত বা আত্তাহিয়াতু এর পুনরাবৃত্তি করবে। সবচেয়ে উত্তম হল ধীর স্থিরভাবে আত্তাহিয়াতু পড়বে, যাতে ইমাম সাহেবের সালামের সঙ্গে তার আত্তাহিয়াতু পাঠ ও শেষ হয়। রদ্দুল মুহতার প্রথম খণ্ড চারশত সাতাত্তর পৃষ্ঠা। মাসআলা: কোন ব্যক্তি যদি ইমামের প্রথম বৈঠক চলাকালীন সময়ে নামাজে শামিল হয় এবং তার বসার সঙ্গে সঙ্গে ইমাম সাহেবও দাঁড়িয়ে যান এবং উক্ত ব্যক্তি আত্তাহিয়াতু শেষ করতে ব্যর্থ হয়, তবে এমত অবস্থায় সে আত্তাহিয়াতু শেষ করেই ইমামকে অনুসরণ করবে, অর্থাৎ দাঁড়াবে।
আত্তাহিয়াতু শেষ করা ব্যতীত ইমামের অনুসরণে দাঁড়িয়ে যাওয়া মাকরু তাহরিমি, তথাপি নামাজ আদায় হয়ে যাবে। শেষ বৈঠকে অংশগ্রহণকারীর জন্য একই বিধান প্রযোজ্য, অর্থাৎ তার আত্তাহিয়াতু শেষ করার পূর্বে ইমাম সাহেব যদি সালাম ফিরিয়ে ফেলেন, তবে সে ব্যক্তি আত্তাহিয়াতু শেষ করার পর দাঁড়িয়ে যাবে। রদ্দুল মোহতার প্রথম খণ্ড চারশত ছেষট্টি পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, নামাজ সম্পর্কে এ জাতীয় গুরুত্বপূর্ণ মাসাইলগুলো আয়ত্তে আনার জন্য অতি সহজ উপায় হল সহি হাদিসের আলোকে সহি নামাজ শিক্ষা। আমার লেখা এই বইটি সংগ্রহে রাখুন। এই বইটিতে দলিল ভিত্তিক সমস্ত মাসালাগুলি অতি উৎকৃষ্ট মানের পদ্ধতিতে সুন্দরভাবে বিন্যাস করা হয়েছে।
লাইব্রেরির নাম।
মনে রাখবেন, বইটির নাম সহি হাদিসের আলোকে সহি নামাজ শিক্ষা। প্রাপ্তিস্থান ভোলা টুপিঘর, খলিফাপট্টি মসজিদ গেট, ভোলা সদর ভোলা, ভোলা কুতুবখানা, বাংলা স্কুল মোড়, ভোলা সদর ভোলা, কুঞ্জেরহাট কুতুবখানা, সদর রোড, কুঞ্জেরহাট বাজার, বুরহানুদ্দিন, নূর ক্যাপ, খাসমহল মসজিদের সামনে, চরফ্যাশন, আসাইফ টুপিঘর, দিদার মসজিদ রোড, ভোলা সদর ভোলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।